তারা গুরুত্বপূর্ণ অনেকগুলো তথ্য দিয়েছে সেখানে, যে জানুয়ারির নির্বাচনের কথা বলেছে। জানুয়ারির নির্বাচনের ব্যাপারে তারা বলেছে যে এটা একটা ডমিনেন্ট পার্টি সিস্টেম ইলেকশন হচ্ছে। এটার মানে হচ্ছে যেটাকে আমরা একদলীয় নির্বাচনের কথা বলি, যে এক পরিবার, এক ব্যক্তি, এক দলের যে অন্ধত্বের নির্বাচন হয়েছে ডামি ইলেকশন, সেটাকে তারা ভদ্র ভাষায় বলেছে ডমিনেন্ট পার্টি ইলেকশন, যেখানে আর কেউ অংশগ্রহণ করে নাই, করতে পারে নাই। তারা বলেছে যে ফ্রিডমের সাথে, স্বাধীনতার সাথে সমৃদ্ধির সম্পর্ক আছে। যে দেশের মানুষগুলো কম স্বাধীন, সেই দেশটা কম্পারেটিভলি গরিব রাষ্ট্র। এটা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে বোঝাই। যেমন দেখবেন উগান্ডা, উগান্ডায় স্বাধীনতা কম, এই জন্য এটা তৃতীয় বিশ্বের রাষ্ট্র। আবার দেখেন আমেরিকাতে তার স্বাধীনতা বেশি, ইউরোপ আমেরিকাতে, পশ্চিমা দেশগুলোতে তাকে আপনার সকল ইন্ডেক্সে তার স্বাধীনতা বেশি। স্বাধীনতা বেশি হওয়ার কারণে রাষ্ট্র হিসাবে সে সম্পদশালী, সে ওয়েলদি স্টেট। তো তারা এটা হিসাব কষে ডেটা স্ট্যাটিস্টিক্স দিয়ে বুঝিয়ে দিয়েছে যেই রাষ্ট্রগুলোতে মানুষের স্বাধীনতা রিলেটিভলি বেশি, সেই রাষ্ট্রগুলো কম্পারেটিভলি সমৃদ্ধ হয়। এবং তারা এক্সাম্পল দিয়েছে ভেনিজুয়েলা, নিকারাগুয়ে, তারপরে হচ্ছে রাশিয়া, টার্কি, বেলারুশ, বিভিন্ন দেশের এক্সাম্পল দিয়ে তারা বলেছে যে এই রাষ্ট্রগুলোতে যেহেতু স্বাধীনতা কম, মানুষের বেঁচে থাকার, মত প্রকাশের, পেশার, রাজনীতি করবার, নাগরিক অধিকার কম, সেই জায়গাগুলোতে তাদের সমৃদ্ধিও কম। কিছু প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে জিনিসটা বুঝাই দেই। যেমন দেখেন যে বাংলাদেশে যারা বিরোধী দলের রাজনীতি করে গত পনেরো বছর থেকে, ষোলো বছর থেকে, সতেরো বছর থেকে, এই মানুষগুলো কিভাবে স্বাধীনতা হারিয়ে ফেলেছে। তারা নিজের বাড়িতে থাকতে পারে না, নিজের ব্যবসা বাণিজ্য করতে পারছে না, নিজের প্রতিষ্ঠান চালাতে পারছে না, নিজের পুকুর, খামার, ঘের এগুলো চালাতে পারছে না। তাহলে এই যে বিরোধী দলের রাজনীতি করা মানুষগুলোর যে একটা অর্থনীতি আছে, সে বিএনপি করে, কিন্তু বিএনপির যদি দোকানদারি করলে, বিএনপির লোকটা যদি ব্যবসা করে, সে তো রাষ্ট্রকে ট্যাক্স দিবে, সে কর দেবে, সে রাষ্ট্রে তার দোকানে দুইটা কর্মচারী অ্যাপয়েন্টেড হবে, দুইটা মানুষের চাকরি হবে। বিএনপির লোকটা যদি একটা পুকুর করে, একটা ঘের করে, একটা ফার্ম করে, তাহলে এই দেশের অর্থনীতিতে এটার একটা অবদান তৈরি হবে। তাহলে একটা মানুষ বিরোধী দলের রাজনীতি করতে পারছে না, বিএনপি করতে পারছে না, জামাত করতে পারছে না, ছাত্রদল করতে পারছে না, হেফাজত করতে পারছে না, শিবির করতে পারছে না, এই যে বিশাল জনগোষ্ঠী, তার নাগরিক অধিকার যেমন নাই, তার কিন্তু অর্থনৈতিক কর্মকাণ্ড সে পরিচালনা করতে পারছে না, সে ব্যবসা করতে পারছে না। আপনারা খবর নিয়ে দেখবেন বাংলাদেশের লক্ষ লক্ষ বিরোধী দলীয় রাজনীতি কর্মী ব্যবসা বাণিজ্য থেকে ফকির হয়ে গেছে, তার দোকানপাট সে খুলতে পারছে না। তাহলে এই মার্কিন প্রতিবেদনে এই কথাটা বলবার চেষ্টা করা হয়েছে যে নাগরিক হিসাবে যদি আমার স্বাধীনতা না থাকে, আমি যদি খোলামেলাভাবে মত প্রকাশ করে পথ চলতে না পারি, তাহলে দেখা যাবে যে আমার ব্যবসা বাণিজ্য অর্থনীতিতে এটা একটা ইফেক্ট আছে। বিএনপির প্রচুর ব্যবসায়ীকে আমরা চিনি যারা বিরোধী দলের রাজনীতি করে, যারা ব্যাংক্রাফট হয়ে গেছে, ঋণ খেলাপি হয়ে গেছে, কারণ সে ব্যবসা করতে পারছে না।
তাহলে বিরোধী দলের উপরে রাজনীতি করবার জন্য যে ক্র্যাকডাউন করা হচ্ছে, তার স্বাধীনতাকে যে ক্ষুণ্ণ করা হচ্ছে, এই ক্ষুণ্ণ করার রেজাল্ট কি? তার অর্থনীতি, বাংলাদেশের অর্থনীতিতে এফেক্ট করছে। এই যে আমরা তালিকা দেখতে পাচ্ছি যে এত হাজার হাজার মানুষ ঋণ খেলাপি হয়ে গেল, কিভাবে হয়ে গেল? এটা একটা প্রসেস আছে। কিছু আছে বাটপার ঋণ খেলাপি আওয়ামী লীগের, কিন্তু যারা বিরোধী দলের রাজনীতি করে করেছে, কারণ সে ব্যবসাটা করতে পারে নাই, সে বিশ লাখ টাকা কর্জ নিয়েছিল ব্যাংক থেকে, যেহেতু সে ব্যবসাটা করতে পারে নাই সে ফকির হয়ে গেছে। তাহলে এই প্রতিবেদন এটা বোঝানোর চেষ্টা করছে যে রাষ্ট্রকে আমার স্বাধীনতা, আমার নাগরিক অধিকারের সাথে আমার অর্থনীতির একটা যোগসাজশ আছে, একটা সম্পর্ক আছে। সাংবাদিকদের কথা সেখানে আসছে। আপনারা জানেন যে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে শত শত সাংবাদিকদেরকে ভুয়া মামলা দিয়ে হয়রানি করা হয়েছে। এটার বেনিফিট কি? সাংবাদিকরা সত্য কথা বলছে না, সাংবাদিকরা সত্য জিনিসটাকে দেশের জন্য, জাতির জন্য তুলে আনতে পারছে না। দেখেন কদিন আগে বাংলাদেশ ব্যাংকের কয়েকজন সাংবাদিক রিপোর্ট করেছে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চোদ্দ বিলিয়ন ডলারেরও নিচে নেমে আসছে। রিপোর্ট করার পরের দিন কি হয়েছে দেখেছেন? বাংলাদেশ ব্যাংক প্রজ্ঞাপন জারি করে বলে দিয়েছে কোনো সাংবাদিক ব্যাংকের ভিতর ঢুকতে পারবে না। তাহলে এই যে সাংবাদিকের স্বাধীনতা আপনি ক্ষুণ্ণ করলেন, এটার ক্ষতিটা কি হইল? নাগরিক অধিকারের ক্ষতি হয়েছে। দেশের মানুষ জানতে পারছে না কোথায় আমার অধিকার, কোথায় কি হচ্ছে, অর্থনীতির অবস্থা কি, দেশে কোথায় লুটপাট হচ্ছে। তাহলে এইটাই হচ্ছে এই প্রতিবেদনের মোদ্দা কথা।